হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ, আমিও ভালো আছি। তো বেশি কথা না বলে আজকে ভিডিওটা শুরু করা যাক। আর আমি প্রথমেই সবার কাছ থেকে মাপ চেয়ে নিয়েছি যে আজকের ভিডিওটা আমি ঠিক মতন করতে পারিনি, তো যেটুকু পেরেছি সেটুকুই করেছি, কারণ আমরা যখন ভিডিও শুরু করি তখন আজান দিয়ে দিয়েছিল, তো পরে আর ভিডিও করা হয়নি ঠিক মতো। আচ্ছা যাই হোক, ভিডিওটা কন্টিনিউ করা যাক। বিকেলের দিকে হঠাৎ মনে হলো একটু বাইরে থেকে হেঁটে আসি। তো আমি আর আমার পাশে আমার এই দাদা দুইজন গেছিলাম কুষ্টিয়া সরকারি কলেজ মাঠে। কলেজ মাঠের ভিতরে চলে আসলেই সামনে পড়বে এই মসজিদটি, আর মসজিদের পাশেই এখানে এই মা প্রতিদিন ঝালমুড়ি বিক্রয় করে। তো আপনারা চাইলে এখান থেকে এসে খেতে পারেন। তো পরে আজান দেওয়ার জন্য আমরা ভিডিওটা নিতে পারি নাই, এই জন্য সবাইকে সরি বলছি। আমি আগেই বলেছিলাম যে আজকের ভিডিওটা মনের মতন করতে পারি নাই, কারণ পরে আজান দিয়ে দিয়েছিল, সেজন্য ভিডিও ক্লিপগুলো নিতে পারি নাই। তো যতটুকু পারছি সেটুকুই আজ করেছি।
সো গাইস, আজান হচ্ছিল বলে ব্লগটি করতে পারিনি, সন্ধ্যা হয়ে গেছে। এই যে ছোট ভাই এখানে আছে, এই যে ফ্রেন্ড সৈকত, এই যে এখানে আরো আছে তিনজন মহান, এই যে তো ভাই বলে দে।
তো এভরিওয়ান, আজকে সন্ধ্যার জন্য ব্লগটা করতে পারিনি, যে আজান দিচ্ছিল, তো এই জন্য ভিডিওটা করা হয়নি। তো এখন সন্ধ্যা হচ্ছে, সেজন্য ভিডিওটা আজকের জন্য এখানে রাখছি আমরা। তো আগামী কোনো ভিডিওতে দেখা হবে সবার সাথে, তো বাই।